রাত্রেবেলা আমরা এখন এই বাজারটা দেখবো। এই বাজারটা দেখে আমরা, এই তোমাদের এইখানে কি ভবঘুরে ঘোরে কেউ? চলো সামনে হাঁসখালি পর্যন্ত চলো, সামনে গিয়ে দেখি না, চলো হাঁসখালি পর্যন্ত চলো, তারপর দেখতেছি। এখানে তো দেখলাম না, আসার সময় আবার চেক করব। আমরা এখন হাঁসখালি বাজারে যাচ্ছি, দেখি হাঁসখালি বাজারে আছেই। সত্যি কথা বলতে ভবঘুরে কোথায় যে চুপচাপ বসে থাকবে তুমি বুঝতেও পারবা না। তো এর জন্য চোখ কান খোলা রাখতে হবে। হ্যাঁ, আর একটা কথা বলতে না, ভবঘুরেদের সামনে এক দুইজন একটু রিস্ক হয়ে যায়, কারণ কি ওদের হাতে লাঠি থাকে, তারপরে পাথর ছুঁড়ে মারতে পারে। তবুও যাবো, কারণ এই কনকনে শীতে। আর বন্ধুরা, তোমার ভিডিওতে লাইক করো, ফলো করো, তোমরা শেয়ার করো। আর তোমাদের এই শেয়ার আমার ভীষণ প্রয়োজন, ভীষণ। তোমরা দেখেছো Sintu Roy গালাগালি করে, কিন্তু Sintu Roy তো এখন ভালো ভিডিও করে, এগুলো তো দেখতে হবে তোমাদের না, এদিকে খেয়াল রাখতে হবে। দেখো কার টাকা কার কম্বল কে দেয়, এই ভবে আইসো, আবার দুই দিন পরে আবার পটল তুলবা, কি কি থাকবে, কি রেখে যাবা? একটা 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 স্মৃতি রেখে যাও, একটা ডাক টেনে যাও মানুষের মনে, একটা ভালো কিছু করে যাও, ভালো কিছু করে যাও। মরার সময় ওই যে যে সাড়ে তিন হাত ওই মাটি আর ওই হয়তো কোনো কিছু, ওই একটা বাঁশের বাড়ি মাথায়, এছাড়া কিচ্ছু দেবে না, কিচ্ছু পাবা না তুমি। মরে গেলে কত লোক খাবে কি না খাবে সেটা পরের ব্যাপার, তুমি কিন্তু মরার পর দেখতে আসবে না যে আমার মরাতে কত লোক খাইছে। তো এখানে একটা ভিড় আছে, আমরা এই মুহূর্তে তোমরাও পাশে থাকো, মানুষের পাশে তোমরা থাকো, অসুবিধার কি আছে? এইখান দিয়ে নেমে যা, এখান দিয়ে নেমে যা, এখান দিয়ে নেমে যা, এখান দিয়ে নেমে যা, ওখান দিয়ে বেরিয়ে যাবো।
নাম, সাবধানে নামিস, আস্তে আস্তে নাম। এদিকে ডান দিকেই চল, ডান দিকে চল, আগে ওখানে দেখে আসি, তারপর যদি থাকে যায় তারপর নিজের নিজের খারাপ লাগবে। আগে ডান দিকে যাই দেখে আসি। সেই রোডের দিকে আগাচ্ছি, যদি কোনো ওরকম লোক পাই তাহলে তাকে কম্বলটা আমরা দিতে পারবো। এখনো খুঁজে যাচ্ছি, নাই। আমরা হাঁসখালি থানার সামনে তো ব্যাক করলাম, এখনো পর্যন্ত কাউরে পাইনি, দেখতেছি আবার কাউরে পাই নাকি। এই বড় ভাই, তোমাদের এখানে ভবঘুরে লোক নেই? রাস্তা দিয়ে ঘুরে বেড়ায় যে ভবঘুরে লোক নেই? ওই পাশের থেকে এক ভদ্রলোক বলল যে আছে, কিন্তু কোথায় যে চুপটি মারে বসে রয়েছে। আমরা আমরা বিডিও অফিসের সামনে পৌঁছে গেছি। আমার ইচ্ছা আছে, আমার আমি যদি কোনোদিন এই সোশ্যাল মিডিয়ার থেকে টাকা পাই, ওয়ার্ল্ড টোটাল পশ্চিমবঙ্গে ভরে গাছ লাগাই বেড়াবো শুধু।
হবে হবে কি গাছ?
হুম, গাছ, খালি গাছ নেব, ছেলে পেলে যাবো, যাইয়ে সব সব জেলায় গাছ লাগাই বেড়াবো, সব জেলায় গাছ ভরে নেবো, বটবটি ভরে নেবো, একটা টোটো অটো ভরে নেবো, ছোটো হাতি নেবো, নিয়ে সব জায়গাতে খালি বর্ষাকালে গাছ লাগাই বেড়াবো। শীতের সময় কম্বল দেবো, গরমের সময় হয়তো হাত পাখা দেবো, কিন্তু দেবো।
হ্যাঁ,
মানুষের কিন্তু এই দেওয়ার মানসিকতাটা রাখতে হবে।
রাখতে হবে। হ্যাঁ।
আমরা তো কত টাকা কতভাবে উড়িয়ে দিই না। তো বন্ধুরা, হাঁসখালি বিডিও অফিসের এখানে আছি আমরা। তো আমরা হাঁসখালি থানার ওখান দিয়ে এখান থেকে ঘুরে আসলাম, তো তেমন লোক দেখতে পেলাম না। এখানে এসে দেখতে এখানে দিয়েছি, আমরা আবার সামনে যাই আবার দেবো। তোমরা সঙ্গে থাকো, ভিডিও লাইক করো, ফলো করো, শেয়ার করো। তো বন্ধুরা, ভিতরে দুজনকে দিয়ে আমরা কম্বল আমরা সামনে বেরিয়ে যাচ্ছি। সামনে যদি আরও লোক পাই তাদেরও দেবো। তো যতটা সম্ভব দেখাচ্ছি, আর যেখানে দেখানো সম্ভব না সেখানে কিন্তু দেখাতে পারবো না। শার্ট করে বেরিয়ে চলে যাচ্ছি। রানিংয়ে যেগুলো সেগুলো অনেক সময় দেখানো সম্ভব হয় না। আমরা এই পর্যন্ত খুঁজলাম, সামনে আবার খুঁজবো, আবার খুঁজবো, দেখে নি না এখনো পর্যন্ত আর দেখা হলো না। সামনে এক বয়স্ক মহিলা বেঁধেছে, দেখি দেখে নি। আর দাঁড়া দাঁড়া, আটে আসতেছে, আগে দেখে নি। ওই লোকটার একটা কম্বল দেবো, ঠাম্বর কাছে জিজ্ঞেস করবো। ও ঠাম্মা, তুমি খুশি হয়েছো তো? ভীষণ খুশি? হ্যাঁ, কম্বল ভাই ভীষণ খুশি হয়েছে ঠাকুমা। তোমরা ভিডিও লাইক করো, ফলো করো, শেয়ার করো।